Hi friends, this is Shyamal and welcome to my blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা কিছু ডিম কালেক্ট করলাম, সেটা হচ্ছে আমাদের যে ব্লু স্কেল আছে, ব্লু স্কেলের ডিম এবং আমাদের পাইট ব্লু স্কেলের ডিম। এই পর্যন্ত তিনটা ডিম পেরেছে। প্রথম ডিমটা ভেঙে ফেলছিল, পর আরেকটা ডিম পেরেছে, সে ডিম ইনকিউবেটরে দিছি। আর একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পারতেছে, কারণ ফিমেলটা মাঝখানে একটু উইক হয়ে গেছিলো। আবার গতকাল আরেকটা ডিম দিয়েছে, এখানে দেখেন এই চারটা হচ্ছে ব্লু স্কেলের, ক্লাসিক ব্লু স্কেলের ডিম এই চারটা। আর এটা হচ্ছে পাইট ব্লু স্কেলের ডিম। পাইটটার ডিমের কালার একটু সাদা, বাকিগুলো একটু ব্রাউনিশ। প্রথম ডিমগুলো একদম ছোট ছোট ছিল, ওগুলো স্ট্যান্ডার্ড সাইজ না, এখন মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ আছে। আমরা এখানে যেখানে পাইট ব্লু স্কেলটা রেখেছি সেখানে আমরা আমরা দেখব যে আর কোনো ডিম আছে কি না, কারণ বক্সের এই ডিমটা হচ্ছে বক্সের বাইরে দিয়েছিল। আমি ডিমটা এখানে রাখি, দেখি বক্সের ভিতরে কোনো ডিম আছে কি না। হ্যাঁ, একটু সাথে থাকেন। না, বক্সের ভিতরে কোনো ডিম দেয় নাই। আমরা একটু ঘুরিয়ে দিয়েছি যেন ওর ওই পাশ দিয়ে যেতে পারে এবং ফিজেন যেন ডিস্টার্ব না করতে পারে ওদের ডিমের। ও বাবা, ফিজেন ভয় পেয়ে গেছে। আমি ফিজেনগুলোকে ছেড়ে রাখতে চেয়েছিলাম ময়ূরের সাথে, কিন্তু এর আগে মারামারি করে না, এখন ওরা ময়ূরগুলো ওদের দেখতে পারতেছে না, সহ্য করতে পারতেছে না, ময়ূর মারতেছে। তো এটা আটকাও বাবা, কি হয়ে যাবে, পাখি বের হয়ে যাবে। আটকাও আটকাও আটকাও, আইসো না আইসো না আইসো না আইসো না, আসে না। হ্যাঁ, আর হচ্ছে এখন যদি আমি ববাইটের ডিম কালেক্ট করি, প্রথমে হচ্ছে এখান থেকে কালেক্ট করি। দেখেন এইখানে আমার যে মাস্টার পেয়ারটা আছে সেটার ডিম। এখানে ডায়মন্ডগুলো এখন আর ভয় পায় না, বুঝি না ওদের, আমরা ভিতরে ঢুকলেও ওরা যেতে চায় না এখান থেকে। হুম, এই হচ্ছে ছয় দিনে, মানে প্রতিদিনই ডিম দিতেছে। এইগুলো হচ্ছে ববাইট আমার মাস্টার পেয়ারটার, এক দুই তিন চার পাঁচ ছয়, আর এই চারটা হচ্ছে ক্লাসিক কিং কোয়েলের ডিম। গত সপ্তাহে ওরা ডিম পারেনি, এ সপ্তাহে আবার চারটা পেলাম, মানে মাঝখানে গ্যাপ দেয় আবার ডিম পারে। তো এগুলোর থেকে কোনো ডিম নেই, এগুলো এই এগুলো আর কোনো ডিম নেই। আমি আরও কিছু ডিম আছে, সেটা সেটাও কালেক্ট করব। দাঁড়াও, ধরে না ধরে না ধরে না ধরে না, ভেঙে যাবে ভেঙে যাবে, সরো। আর এটার মধ্যে আর হবে না, কারণ মিক্স হয়ে যাবে। এই ডিমগুলোকে আমি আলাদা দিব, কারণ এগুলো প্রত্যেকটা ডিমে ফার্টাইল হবে আশা করি, কারণ ডিমের সাইজ এবং ই দেখলে বোঝা যায় সেই ডিমগুলো ফার্টাইল হয় এবং সুস্থ সবল বাচ্চা হয়। যেগুলো একটু ডিফারেন্ট সাইজের ছোটো বা একটু বেশি বড়, সেগুলো থেকে আমি বাচ্চা টাচ্চা পাইনি। ছোটো কিছু থেকে ফুটছে কিন্তু সে বাচ্চা সার্ভাইভ করেনি। তো আমি একটু বেছে এখন দিই আর কি, ইনকিউবেটরে বেছে বেছে স্ট্যান্ডার্ড সাইজের ডিমগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার ফিজেনটা, রিংনেক ফিজেনটা ডিম পাড়ার কথা, কিন্তু ওদেরকে আমি বাইরে ছেড়ে রেখেছি দেখেই কিনা ওরা ডিম পারতেছে না, যদিও ডিমে সময় হয়ে গেছে ডিম আর পাড়ার কথা।
দুটো পাখি দাও।
আর হচ্ছে দাঁড়াও কি,
আমার একটা দুটো পাখি দাও, আমার একটা দুটো পাখি দাও।
হ্যাঁ ছোট পাখি দিব, একটা খাঁচা নিয়ে আসো গা বাইরে থেকে যাও। হ্যাঁ বাইরে বাইরে থেকে নিয়ে আসো, অমিত দাদার কাছ থেকে যাও নিয়ে আসো, আমি দিব না খাঁচা। আমি এইখানের কিছু ডিম আমি সংগ্রহ সংগ্রহ করবো এখন। এখানে অনেক ডিম আছে, তো একটু সাথে থাকেন। এটা বোঝাতে পারবো না কতগুলা ডিম, জাস্ট আমি একটু যদি সরাই দেখি বক্সে আছে নাকি। বক্সে আছে এবং একটা
হাতে হাতে দাও, আমরা একটা পাখির ডিম দাও, আমরা একটা পাখির ডিম দাও।
তাও দিচ্ছে। হুম, তোমার একটা পাখি ডিম দিব। হুম, পাখির ডিম দিব নে, দাঁড়াও দিব নে, দিব তো, দিব দিব, দাঁড়াও আমি ডিমগুলা কালেক্ট করে নেই।
দাও। না।
এই যে এটা নাও, দাঁড়িয়ে ওটা ছিদ্র করো না, ছিদ্র করো না। এইখানে অনেকগুলা ডিম আছে, আর এত ডিম মানে ডিমের চাপে ডিম ভেঙে যাচ্ছে। ওদেরগুলো ওদেরকে আমরা অনেকগুলো বক্স দিচ্ছি, কিন্তু ওরা সেসব জায়গায় ডিম দিচ্ছে না, ওরা হচ্ছে সব এক জায়গায় ডিম পারতেছে। এটা একটা সমস্যা। আর আরও আছে, অনেকগুলা ডিম আছে এখানে। হুম, দেখেন এটা চাপ খেয়ে ভেঙেও গেছে কিছু ডিম। আর এখানে আছে কিছু, এটা কিভাবে দেখায় একটু ক্যামেরাটা দেখি। হ্যাঁ, এখানে দেখেন যে এই যে এখানে দেখা যাচ্ছে কত ডিম, অনেক ডিম একসাথে। তো এগুলো আমি কালেক্ট করব, এখানে আর নিব না কারণ চাপ খেয়ে ভেঙে যাবে। আমি আরেকটা বক্সের মধ্যে কালেক্ট করব। তো এই পর্যন্তই আজকে। আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকেন, থাকবেন এই দোয়া করি। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আর যেন এখান থেকে বেশি বেশি আমি বেবি করতে পারি এবং আপনারা চাইলে যেন আমি দিতে পারি। তো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাই।